কে তোমায় বলে বারাঙ্গানা মা কে দেয় ও গায়ে হয়তো তোমায় স্তন্ন দিয়াছে সীতা সম সতীমায় নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি তোমাদের ছেলে আমাদেরই মতো তারা আমাদের জ্ঞাতি আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা উহাদের পিতা উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গ দ্বারে স্বর্গবেশ্যা ঘৃতাজি পুত্র হলো মহাবীর দ্রোণ কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দৈপায়ন কানিন পুত্র কর্ণ হইল দান বীর মহারথী স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায় তাঁদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায় মুনি হলো শুনি সত্যকাম সে যার জবালা শিশু বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু কেহ নহে হেথা পাপ পঙ্কিল কেহ সে ঘৃণ্য নহে ফুটিছে অযুত বিমল কমল কামনা কালীয় দহে শোনো মানুষের বাণী জন্মের পর মানব জাতির থাকে নাকো কোনো গ্লানি পাপ করিয়াছ বলিয়া কি নাই পুণ্যেরও অধিকার শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার অহল্লা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পূজা বিমল সত্য সেবী তব সন্তানে যারো বলিয়া কোন গোড়া পারে গালি তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি দেবতাগ জিজ্ঞাসী দেড় শতকোটি সন্তান এই বিশ্বের অধিবাসী কয়জন পিতামাতা উহাদের হয়ে নিষ্কাম ব্রতি পুত্র কন্যা কামনা করিল কয়জন সতী কজন করিল তপস্যা ভাই সন্তান লাভতরে আর পাপে কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে শ্রে পশুর ক্ষুধা নিয়ে হেথা মিলে নর নারী যত সেই কামনার সন্তান তবু তবুও কত শুনো ধর্মের চাই যারজ কামজ সন্তানে দেখি কোন সে প্রভেদ নাই অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয় অসৎ পিতারের সন্তানও তবে যার সুনিশ্চয়